জি, সুন্দর আপনি ব্যাখ্যা করলেন স্যার। আমি ইদানিংকালে আরেকটা বিতর্ক, একটু আগেও টুকটাক ছোটখাটো সবাই করতো, কিন্তু Sheikh Hasina র পতনের পর থেকে একটা বিশেষ গোষ্ঠী এখানে একটা নতুন করে একটা বিতর্ক নিয়ে আসছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধকে নিয়ে এখানকার একটা গোষ্ঠী বলে আসছে বা এখন খুব জোর গলায় বলছেন যে একাত্তরের যে যুদ্ধটা হচ্ছে সেটা আসলে বাঙালিদের কোনো যুদ্ধ ছিল না, সেটা ভারতকে পাকিস্তানকে ভাঙার জন্য ভারতের একটা চক্রান্ত ছিল। এই হলো এনাদের কথা, আমাদের বাংলাদেশে যারা একটা গোষ্ঠী তাদের পক্ষ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতে বসেও কিছু সাংবাদিক বা কিছু ব্যক্তিত্বকে আমরা লক্ষ্য করি, তারা একাত্তর সালের যুদ্ধকে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেন। কেউ কেউ এমনও বলছেন যে এটা আমরা যুদ্ধ করে বাংলাদেশে এনে দিয়েছি। আপনি দেখেন তত্ত্বগতভাবে দুই পক্ষের কথাটা কিন্তু এক এক জায়গায়, অর্থাৎ এটা বাংলাদেশের স্বাধীনতাটা স্বীকার করছেন না, তারা এটাকে অন্য কারো চক্রান্ত বা অন্য কারো সফলতা হিসেবে দেখছেন। তো এই যে দুই পক্ষই অন্তরালে থেকে একই বক্তব্য দিচ্ছেন, এটাকে আপনি কিভাবে দেখেন? তারা যে মূলত স্বাধীনতাটাকে বিতর্কিত করার চেষ্টা করছে।
আমার তো এটা মানে হাস্যকর এবং অনুকম্পাযোগ্য মনে হয়। কারণ বাংলাদেশ এই বিংশ শতাব্দীতে বাংলাদেশ পৃথিবীর একটা আশ্চর্য ঘটনা।